প্রথমে বন্দনা করি মিঠা বাংলা ভাষা, উল্টে যায় যেন সব জালেমের পাশা। দ্বিতীয় বন্দনা করি চর্যাপদরূপ, আর যত বন্দনা করি কবির স্বরূপ। দশমে বন্দনা করি পানি ডোবা ক্ষেত, ছায়াকার বালা লিখি আমি রোবায়েত। পিপলকে যখন কোনো পত্রিকা বা কোনো হাউস সার্ভ না করে, তখন আসলে ওই পত্রিকায় লেখার কোনো অর্থ হয় না। যদিও আমার লেখা বা না লেখা কতটা প্রভাব ফেলবে আমি জানি না, এটা আমার আসলে পার্সোনাল একটা অবস্থান যে না, আমি আসলে এই ধরনের আইডিওলজির সাথে থাকতে চাই না। এক। দুই হচ্ছে পত্রিকায় এই মুহূর্তে, মানে আজকের যে জামানা, এই জামানায় আসলে পত্রিকায় লেখার কোনো অর্থই নাই। মানে অর্থ নাই এই অর্থে যে ধরেন প্রথম আলোতে আমি একটা আমি একটা কবিতা লেখা ছাপা হইলো, সেই কবিতা কিন্তু পরবর্তীতে আমার আবার ফেসবুকে পোস্ট দিয়ে বলতে হয় যে ভাই এটার পড়েন। তার মানে কি, মানে আমার ধারণা যে প্রথম আলো বা এই ধরনের সাহিত্য পাতা, দৈনিক সাহিত্য পাতাগুলোর আসলে কোনো ভ্যালুই নাই মানে সোসাইটিতে। এবং পাবলিক ওই যে ধরেন কবিতা তো এমনিই পড়ে না, ওই পাতা যে পাবলিক পড়েও না, আমি নিজেও যে পড়ি না, এটাও কিন্তু ধরেন একটা ঘটনা। সো আমার মনে হয় না যে ধরেন আজকের জামানায় আইসে আর এই পাবলিক মানে এই ধরনের দৈনিক মানে ডেইলি নিউজ পেপারে আসলে কবিতা লেখার কোনো অর্থ আছে। এটা আমার পার্সোনাল আলাপ আর কি। আমি যখন খুব ছোট ছিলাম তখন আমাদের হচ্ছে স্কুলে চয়নিকা নামে সম্ভবত, আমি যদি ভুল না বলি, একটা বই দেওয়া হইতো, সরকারিভাবে দেওয়া হইতো আর কি, এখানে গল্প টল্প থাকতো। তো ওইটা পড়ে আমার মনে হতো যে আল্লাহ, আমি যদি একটু নজরুলের মতো হইতে পারতাম বা রবীন্দ্রনাথের মতো হইতে পারতাম বা লিখতে পারতাম কিছু। এটা ছোটবেলা থেকে আমার এই ব্যাপারটা ছিল। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো ধরেন আমি বলবো একটা অদ্ভুত ব্যাপার, সেটা হলো ফেসবুক হচ্ছে আমার একটা বড় ইন্সপিরেশনের জায়গা। কারণ হচ্ছে আমি লিখছি, মানুষ সেলিব্রেট করছে, মানুষ আমাকে নিন্দামন্দ করছে, মানুষ আমার অনেক তারিফ করছে, এগুলোই আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, ইন্সপিরেশন জায়গা আসলে মূলত এগুলাই। আমি খুব একটা ব্যাপার খুব ফিল করি বা আমার লেখায় ব্যাপারটা খুব বেশি আমাকে হেল্প করে, সেটা হলো যে আমার মানে শৈশব এবং আমার কৈশোর, মানে আমার শৈশব কৈশোরের স্মৃতি আসলে এত বেশি আমাকে হন্ট করে যে এটা আসলে বলার মতো না আর কি, মানে এত বেশি। আহ সুখ ব্যাপারটা বা দুঃখ ব্যাপারটা আমি সম্ভবত আসলে সুখের চেয়ে ধরেন দুঃখটাকে হয়তো বেশি সেলিব্রেট করি, যেহেতু এটা একটা ট্র্যাজিক ব্যাপার। আমার কাছে আমার কাছে ধরেন যে আসলে কমেডির চাইতে ট্র্যাজেডির আলাপ আমি বেশি করি বা আমাকে বেশি ফিল করি আসলে। আর সুখ দুঃখের ডেফিনেশন আমি আসলে কখনো ভাবিনি যে মানে what is happiness, হ্যাঁ, বা আসলে দুঃখ কি, এগুলো আসলে ভাবিনি। কারণ হচ্ছে যে এগুলো নিয়ে পৃথিবীতে বহুত মানুষ বহুত রকম ভাবনা ভাবনি করছে। আমার যেটা মনে হয়েছে যে আসলে আমি কি ফিল করি, আমার এই ফিলিং ব্যাপারটা আসলে আমি লিখতে চাইছি। এখন সেটা কখনো আসলে সুখের ব্যাপার হয়েছে, আর সুখের ব্যাপার মনে হয়নি খুব একটা, আমি আসলে দুঃখই বেশি লিখছি সম্ভবত। যখন আমি আসলে ফেসবুকে লেখালেখি পোস্ট করতেছি তখন কিন্তু আসলে ধরেন অনেক ধরনের খায়েশ তৈরি হতো, মনে হতো এই পুরস্কার পাবো, ওই পুরস্কার পাবো, এ আমাকে চিনবে, ও আমাকে চিনবে, মানে পুরস্কারের একটা ব্যাপার বা একটা খায়েশ কিন্তু ছিল।
কিন্তু একটা সময় পর আমি আসলে এই ব্যাপারে সম্ভবত মানে এই এই মুহূর্তে আমি যখন কথা বলতেছি তখন আমি আসলে আমার এই ব্যাপারে আমার নিজের বুদ্ধের লেভেলে মনে হয়, মানে আমার মনে হয় এই কারণে যে আসলে এটা দিয়ে আমারে কে কি দিল, আমি কি পাইলাম, রাষ্ট্র আমারে কি দিল, সোসাইটি আমারে কি দিল, পাবলিক আমারে কি দিল, মানে এই মুহূর্তে আমার এগুলা নিয়ে আসলে কোনো প্যারাই নাই, আমি কোনো প্যারাই নেই না, আমি কি পাইলাম বা কি পাইলাম না। হ্যাঁ, আমি যে প্যারাটা নেই সেটা হচ্ছে যে আমি আসলে একটা ভালো লেখা আমি লিখতে পারবো কিনা আগামীকাল বা কোনো দিন, মানে এইটা হচ্ছে আমার প্যারার বিষয়। এবং আমি একটু বলে রাখি এটা যে আমি একটা নিয়ত করছি যে আমি আমার লাইফে যতদিন বাইচে আছি, বাইচে থাকা অবস্থায় আমি কোনো পুরস্কার নেব না। হ্যাঁ, এতদিন আমি তো আগেই বললাম যে পুরস্কারের প্রতি আমার একটা খায়েশ ছিল, কিন্তু এখন আমি আমার নিয়ত আর কি, আমি জানি না আমার নিয়ত আল্লাহ কতদিন আমার মানে এটা ঠিক রাখতে পারবে, কিন্তু এটা হচ্ছে আমার আলাপ আর কি, যে আমার নিজের সাথে নিজের আলাপ যে না, রাষ্ট্র বা এরকম কোনো কোনো প্রতিষ্ঠান বা কারোর কাছ থেকে আমি কোনো পুরস্কার নিতে চাই না বা নেব না, আল্লাহ যেন আমার না নেওয়ায় আর কি। বৈভব হচ্ছে দুই হাজার চব্বিশ সালে আমার ছায়া কারবালা বইটা করে, এবং এই বইটা কিন্তু আসলে একটা বিপজ্জনক বই, মানে বিপজ্জনক আসলে নানানভাবে বিপজ্জনক। বইটা আসলে এখন পর্যন্ত বাংলাদেশের রিডাররা ঠিক মতো পড়েনি, পড়লে আসলে টের পাইতো যেটা আসলে একটা বিপজ্জনক বই। তো এই বইটা যে আসলে বৈভব পাবলিশ করছেন, এই জন্য আমি বৈভবের প্রতি আমার মানে পার্সোনাল আমার কৃতজ্ঞতা জানাই আমি, কারণ এই বই আসলে পাণ্ডুলিপি পড়ার পর যে কেউ আসলে পাবলিশ করতে পারতো না সম্ভবত। এছাড়াও বৈভব আমার আরো দুটো বই বের করছেন, কুসুম তার সবটুকু জানে এবং মিন গ্রন্থের তারা।